আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার এখানে সবকটা গাড়ির ভিডিও আমার পেজে দিয়েছি। তো এখানে একটা ষাট আছে, ওপাশে একটি অলরাউন্ডার পঞ্চান্ন রোটার সহ আছে, পঞ্চান্ন রোটার সহ ব্লু কালারের রোটার সহ আছে। এপাশে আরেকটি ষাট আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, গাড়িগুলা ফুল ফ্রেশ। আপনি এখান থেকে নিয়েই চাষে চলে যেতে পারবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো রেঞ্চের দাগ নাই, কোনো কিছু খোলা খালা নেই। তো এখানে একটা গাড়ি দেখাচ্ছি অলরাউন্ডার পঞ্চান্ন, অনলি এক হাজার ছত্রিশ ঘন্টা চলেছে। এর ভিডিওটা আমি কালকে দিয়েছি, অনেকেই দেখেছে। এ দেখ এটা দেখার পরে অনেকে আমার ফোন দিয়েছে যে ভাই গাড়িটার দাম কত বা কোথায় আছে কিভাবে আছে এই জন্য। তো পুনরায় আমি এই গাড়ির ভিডিওটা আবার নিয়ে আসলাম এই কারণে, আমার এক বড় ভাই আসছে শার্শা থেকে, উনি গাড়িটা দেখার জন্য। তো গাড়িটা দু হাজার চব্বিশ সালের গাড়ি, আপনাদেরকে দেখাই, দু হাজার চব্বিশ সালের গাড়ি। তো ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে ভাইয়া কীভাবে আমাদের এখানে আসলো বা এখানে কিভাবে চিনলো, একটু কথা বলি। হ্যাঁ, তো ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ ইকরামুল হোসেন।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে আমাদের এখানে আসলেন যদি একটু বলতেন।
আমি এই যে আপনাদের মোবাইলে বিজ্ঞাপন দেখে আসছে, আপনাদের মোবাইলে আমি ফেসবুকে দেখছি,
ও, ফেসবুকের ভিডিও দেখে আমাদের কাছে আসছেন, তাই না? তো ভাইয়ার বাসাটা কোন জায়গায়?
ওটা সাত সাত দশটা
আচ্ছা আচ্ছা, তো মানে সোনালিকা কেনার মূল উদ্দেশ্যটা কি?
সোনালিকা গাড়ি আপনার ডেমারেজ কম আসে। তারপরেও আমাদের এই যশোর সাইডে তো বড় গাড়ি চলে বেশি, চাষের দিকটাও ভালো, ট্রলি টানতেও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এক কথায় সোনালিকা লাভার আপনি, এক কথায়, এই তো। তো ইনামুল ভাই কিন্তু আছে গাড়িরে ভালোবেসে ফেলাইছে সোনালিকা কোম্পানিকে। তো এই জন্য ভাই আমার পেজের ভিডিও দেখে চলে আসছে। আমাদের শোরুমের ঠিকানাটা যশোর চাঁচড়া বাজার মোড় প্রাইমারি স্কুলের পাশে, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে অনেক গাড়ি আছে, অনেক ধরা গাড়ি আছে, শোরুমের ধরা গাড়ি যারা খুঁজছেন ইকরাম ইমামুল ভাই সরি ইকরামুল ভাইয়ের মতো ভিডিও দেখে চলে আসবেন আমাদের এখানে।
ইকরাম
অল্প দামের খুব ফ্রেশ কন্ডিশন। ভাই আমাদের গাড়িগুলো দেখলেন, আসলে গাড়িগুলোর কন্ডিশনটা কেমন আপনার মুখে?
জি ভালো ভালো, নতুন, প্রায় নতুনের মতো।
মানে আমরা তো ভিডিওই বলি, অনেকে অনেক রকম কথা বলে, আসলে কি সত্য আর মিথ্যা যে আমরা সঠিক কথাটাই বলি কিনা।
জি জি সত্য সত্য। জি
তাই এই গাড়িটা আপনি দেখেছেন, একটু হাত দিয়ে দেখেন তো যে আসলে গাড়িটা কেমন এটা আপনি নিজে একটু বলেন।
গাড়ি তো নতুনই, নতুনের মতন নতুনই গাড়ি।
এই গাড়িটা ইকরামুল ভাই দেখেছেন, গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন। তো আপনি কি অন্য কাস্টমারদেরকে আসতে বলবেন কিনা বা সোনালিকা ট্র্যাক্টর কিনতে বলবেন কি?
যে যে আসুক, এসে গাড়ি এখানে দেখুক, গাড়ি পছন্দ হলে নিয়ে।
আর সোনালিকা গাড়িটা কেমন সেটা একটু বলেন।
সোনালিকা গাড়ি তো ভালোই গাড়ি, এসআই মোটরের গাড়ি অনেক ভালো। আর তারপরেও গাড়ির আপনার সার্ভিসও ভালো, গাড়ির কোনো অসুবিধা হলেও যখন তখন একেবারে কোম্পানিতে লোক গিয়ে দেখে।
ভাইয়ের কি সোনালিকা গাড়ি আছে কিনা?
আমার একটা ছিলাম, বিক্রি করে দিয়েছি, আবার একটা নিয়ে।
আবার একটা নেবেন। তো আসলে কিন্তু ইকরামুল ভাই সফল একটি উদ্যোক্তা। তো আপনারা যারা অল্প টাকায় গাড়ি খুঁজছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।